তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হবে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো ভাই রে ভাই, কামাল কামাল হয়ে গেল খেলা দেখে, জাস্ট মানে একদম দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল। তো কেন বলছি এই কথাটা? এখন চলছে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট ম্যাচ সিরিজ, যে সিরিজে ইংল্যান্ডের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা অনুযায়ী ইংল্যান্ড ব্যাজবল টেস্ট খেলবে বলে ভীষণ আগ্রহ দেখিয়েছিল। তো কি এই ব্যাজবল, এই জিনিসটা কি, এটা খায় না মাথায় দেয়, সেই ব্যাপারে অনেকে জানার খুব ইচ্ছা, আমারও জানার ইচ্ছা ছিল। তো আমি জেনে নিয়ে, তো ইন্ডিয়া ফার্স্ট ব্যাট করে 436 রানের টার্গেট দেয়। আমাদের টপ অর্ডার যারা ব্যাটসম্যান আছে, যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, রবীন্দ্র জাদেজা, প্রত্যেকে খুব ভালো পারফরমেন্স করে। তো ইংল্যান্ড ফার্স্ট ইনিংস ব্যাট করতে নেমে মাত্র 66 ওভার খেলে 246 রানে অল আউট হয়ে যায়। তারপরে আবার ইংল্যান্ড ব্যাট করতে আসে, ব্যাট করতে এসে আজ তৃতীয় দিন শেষে ইংল্যান্ডের যা স্কোর দেখলাম, 6 উইকেটে 310-15 এরকম রান আছে। তো অর্থাৎ ইংল্যান্ডের এখনও 4 উইকেট ফেলতে হবে। মোস্ট প্রবাবলি ইংল্যান্ড 100-120 রানের একটা লিড দিয়েছে ইন্ডিয়াকে, ছোট্ট লিড। তো এখন হাতে প্রায় দুদিন সময় আছে, যদি ইংল্যান্ডের অল আউট করে দেওয়া হয় তাহলে আশা করি টার্গেট খুব একটা বেশি হবে না। তো সেক্ষেত্রে ইন্ডিয়ার অনেকটা সুবিধা হবে, সেই রানটা চেস করে তুলে দিতে পারবে আশা করা যাচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে, এই যে ব্যাজবল, ব্যাজবল এই শব্দটার অর্থ কী? আমাদের বিশ্ব ক্রিকেটের যে নিয়ন্ত্রণ সংস্থা আছে আইসিসি, ব্যাজবল শব্দটা কি কোনো অনুমোদন পাওয়া শব্দ? গুগল থেকে আমি যতটা জেনেছি সেটা হচ্ছে আমাদের লাস্ট 2 বছর ইংল্যান্ড এই ব্যাজবল টেস্ট কিন্তু খেলে কন্টিনিউয়াসলি অনেক কটা টেস্ট জিতেছে। ব্রেন্ডন ম্যাককুলাম হচ্ছে আমাদের নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক তথা ক্রিকেটার। তো ব্রেন্ডন ম্যাককুলাম যখন থেকে ইংল্যান্ডের দায়িত্ব নেয় ক্রিকেটের কোচিং করানোর, তো তখন থেকে ব্রেন্ডন ম্যাককুলাম তার ন্যাচারাল গেম, সেই ন্যাচারাল গেম আমরা সবাই জানি সে একজন আক্রমণাত্মক batsman, wicket keeper cum batter ছিল। তো সেই আক্রমণাত্মক খেলে সে কিন্তু সারা ক্রিকেট বিশ্বে কিন্তু যথেষ্ট নাম কুড়িয়েছে। এই ফর্মুলাটাই কিন্তু ইংল্যান্ড ক্রিকেটের প্রত্যেকটা ক্রিকেটারের মধ্যে সে ঢুকিয়ে দিতে পেরেছে এবং তার ফল হিসেবে তারা জিতছে লাস্ট 2 বছর ধরে। বর্তমান ইংল্যান্ডের যে কোচ ব্রেন্ডন ম্যাককালাম, তার ডাকনাম ব্যাজ, সেই ব্যাজ থেকে ব্যাজবল এই কথাটা কিন্তু উৎপত্তি হয়েছে, যে এই ব্যাজবল গেম হচ্ছে ক্রিকেটে প্রথম ইংল্যান্ড দলই আনে এবং সেটা তার কারণ হচ্ছে ব্রেন্ডন ম্যাককালাম, যার ডাকনাম ব্যাজ। তার মতো আক্রমণাত্মক ক্রিকেট খেলে এখন লাস্ট 2 বছর ধরে যে সফলতা পাচ্ছে ইংল্যান্ড টিম, তাই জন্য তারা এই ব্যাজবল ক্রিকেটকে বেশি করে গুরুত্ব দিচ্ছে টেস্টের ক্ষেত্রে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের ইন্ডিয়া এসে ইংল্যান্ড ক্রিকেট টিমের এই ফর্মুলা কিন্তু একদমই চলেনি বলা যেতে পারে, কারণ তারা যেভাবে মুখ থুবড়ে পড়েছে ব্যাজবল ক্রিকেট খেলতে গিয়ে, তারা কিন্তু সেই সফলতাটা পায়নি।
ব্রেন্ডন ম্যাককুলামের কথা অনুযায়ী শেষ 2 বছরে তারা যে সফলতা পেয়েছিল, এই ইন্ডিয়াতে এসে কিন্তু সেই সফলতা তারা ধরে রাখতে পারেনি। তারা কিন্তু এখনও ফাইটে রয়েছে আমি মনে করি, কিন্তু তাদের যে ক্রিকেটের যে পরিভাষায় যে ব্যাজবল ক্রিকেট তারা খেলবে বলে এসেছিল ইন্ডিয়ায়, সেই দিক থেকে কিন্তু আমরা দেখেছি তারা একদমই ফ্লপ হয়েছে। এই থিওরিতে যদি তারা চলে, ভবিষ্যতে কিন্তু তাদের আরও দুঃখ আছে কপালে। তো ইন্ডিয়ান ক্রিকেটার যারা আছে তারা প্রত্যেকে অত্যন্ত ট্যালেন্টেড। দেখা যাক, চতুর্থ দিন এবং পঞ্চম দিন এখনও আছে। ইন্ডিয়ার যে ক্রিকেটাররা তাদের এই ফর্মুলাকে যেভাবে আটকে দিয়েছে তা কিন্তু প্রশংসার যোগ্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।